এটা হলো বহরমপুর শহরের একটা চমৎকার জায়গা, যার জন্য অনেক মানুষের অনেক সুবিধা হয়ে গেছে। আর এখন তো সাবওয়েও চালু হয়ে গেছে ফুল দমে। তো এটা হচ্ছে বহরমপুর শহরে একদম কেন্দ্রবিন্দু, স্বর্ণময়ী থেকে চুয়াপুর যাওয়ার রাস্তাটা, যেটা রেলপথের মানে রেল লাইন কানেক্ট করে সেই রাস্তাটা। তো এটা আমরা যাচ্ছি সেই রাস্তার ফ্লাইওভারের নিচে যে সাবওয়েটা রয়েছে সেই নতুন রাস্তা দিয়ে। দেখো কি সুন্দর করেছে সাবওয়েটা, খুব ভালো লাগছিল। সেদিন হঠাৎ করে একটা দরকারে ওইদিকে যাচ্ছিলাম, তো যেতে গিয়ে দেখি সাবওয়ে চালু হয়ে গেছে। ভীষণ আনন্দ পেয়ে ভিডিওটা বানিয়ে ফেললাম। অনেকে জানো, অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য ইনফরমেটিভ হবে ভিডিওটা আশা করি। তো তোমরাও যেও, যে তোমরাও ফিল করো, কত ভালো লাগবে দেখবে। কথা বলতে বলতে রাস্তাও শেষ হতে এলো, বুঝতেই পারলাম না যে একটা গোটা রেল লাইন পার করে ফেললাম। তোমরাও কিন্তু ঝটপট চলে যাও, দেখবে খুব মজা হবে।